তো hello everyone, welcome back to my channel to another new blog. আজকে আমি একটা নিয়ে চলে এসেছি, আজকে সোমবারে শিব পুজো দেখাবো, তোমাদের সাথে শেয়ার করব। তাই গোটা ভিডিওটা স্কিপ না করে গোটা ভিডিওটা দেখতে থাকো। আমি এই জন্য নিয়ে চলে এসেছি ফুল আর নিয়ে চলে এসেছি বেলপাতা। চলো আমি চানটা করে এসে তোমাদেরকে দেখাচ্ছি শিব পুজো, তাই ততক্ষণ ওয়েট করো। দেখো ফাইনালি আমি চান করে চলে এসেছি, আর এখন ভগবানকে আমি চান দর্শন মানে চান করাবো, সেটা তোমরা দর্শন করতে থাকো। জানো তো বন্ধুরা, এটা আমি তারকেশ্বর থেকে এবছরে গিয়ে পুরো গোটা সেটটা আমি কিনে নিয়ে এসেছি। যেমন শিব ঠাকুরটা, নন্দী মহারাজ, তারপর ত্রিশূলটা, আর মাথায় এই যে সাপটা, সবটা নিয়েছিল। চান করানোর জন্য প্রথমে আমি একটা নিয়ে নিলাম পেতলের পাত্র এবং তাতে একটা দিয়ে দেবো বেলপাতা, কারণ শিবকে বেলপাতা দিয়ে চান করাতে হয়, তার জন্য একটা নিয়ে নিলাম বেলপাতা। বেলপাতাটা এখানে দিয়ে দিলাম। তারপর আমি ধূপটা জ্বালিয়ে নেবো। প্রথমে একটা নিভে গেল, চলো আবার ট্রাই করা যাক। দেখো ফাইনালি ধূপটা জ্বলে গেছে। তারপর আমি ভগবানকে নিয়ে আসবো, নিয়ে এসে বেলপাতার উপরে বসাবো। তারপর গোমাতাকে নিয়ে আসবো, দিয়ে গোমাতাকে নিয়ে আসবো, গোমাতাকেও এখানে বসিয়ে দেবো। দেখতে পেলে বন্ধুরা, বসিয়ে দিয়েছি। এরপর প্রথমে তোমরা যে কাজটা করবে, আমি নিয়ে নিয়েছি গঙ্গা জল, আর গঙ্গা জলের মধ্যে নিয়ে নেব পুষ্প। যে কোনো পুষ্প নিলাম আমি একটা। পুষ্পটা নেওয়ার পর শিবের প্রণাম মন্ত্রটা জপ করবে। চান করাতে করাতে বলবে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এটা তিনবার বলার পর গোমাতাকেও ঢালবে, ওম গোমাতায় নমঃ, ওম গোমাতায় নমঃ, ওম গোমাতায় নমঃ। আমার কাছে যেহেতু পঞ্চামৃত নেই, তাই আমি নিয়ে নিয়েছি ঘি। ঘিটা আমি জলের সাথে মিশিয়ে নিলাম, ঠিক আছে। আর মধুটা আমার দেওয়া হয়ে গেছিলো অলরেডি, ওটা দেখানো হয়নি। এবার ওইটা করতে করতে আমি পুরো জলটা এবার ঢেলে দেবো। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। দেখো ফাইনালি মহাদেবের চান যাত্রা সম্পূর্ণ। তারপরে বসিয়ে দিলাম গোমাতা, আর গোমাতাকে সবসময় মহাদেবের দিকে মুখ করে বসাবে। তারপর আমি গলায় দিয়ে দিলাম সাপ এবং পাশে দিয়ে দিলাম ত্রিশূল, আর তার পাশে দিয়ে দিলাম গাঁজার কলিকা। দেখো বন্ধুরা, ফাইনালি হয়ে গেছে। চলো এবার পুজোটা শুরু করি। প্রথমেই আমি দিয়ে দেব বেলপাতা। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তারপরে দেখো আমাদের গাছে আজকে ফুটেছিল এত বড় একটা দোপাটি ফুল, চলো ফুলটাও দিয়ে দিই। ওম নমঃ শিবায়। আর একটা গাঁদা ফুলও ফুটেছিল। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। হর হর মহাদেব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
সো ফাইনালি পুজো কমপ্লিট হয়েছে। আর চলো, ভিডিওটি আজকে আমি এখানে এন্ড করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, রাধে রাধে। আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে। বাই।